নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, রানী ভবানী বাবা ভোলা মহেশ্বরকে পেয়ে গেছে, এবার তাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। তখন লোকনাথ বাবা বলছে, আপনি এগিয়ে চলুন মা, দেখবেন বাবা আপনার সাথেই থাকবেন। বলছে, আমি তবে এগোই আমার যাত্রাপথে, মহলে ফিরে বেনিকেও এই পথেই পাঠিয়ে দেবেন। না লোকনাথ, আপনাকে আমি এইভাবে যেতে দিতে পারি না, আপনি একবার নাটোর ফিরে চলুন, আপনি আমাকে পথ দেখান। লোকনাথ বাবা না বললেও রানী ভবানী বলছে, দয়া করে এই অনুরোধটি রাখুন, আমাদের নাটোরে চলুন একবার। বলছে, কিন্তু আমাকে কি সেখানে মানায় এই মলিন ম্লান বেশে? আমার পথ তো আলাদা। বলছে, আপনার মানে পোশাক ম্লান হতে পারে, মলিন হতে পারে, কিন্তু আমাদের ওখানে যে অনেকের মনে মালিন্য আছে। বলছে, আমার বিশ্বাস যে আপনি একবার আমাদের মহলে গেলে সেখানকার সব মালিন্য ঘুচে যাবে। এবার বাবার নাম করে মা ভবানী বেরিয়ে পড়েন, লোকনাথ বাবাও তার সঙ্গেই যাচ্ছেন। লোকনাথ বাবা বলছেন, আমি কিছু দূর গিয়েই আমার লক্ষ্যে চলে যাব, আমার লক্ষ্য যে তিব্বত। তখন বলছে যে আমার পুরো বিশ্বাস আছে, আপনি আমাদের মহলে গেলে কিন্তু আপনার লক্ষ্যে কোনো ভাটা পড়বে না। আপনার জন্যই আমি বাবাকে খুঁজে পেয়েছি, একটিবার আপনার সেবা করার সুযোগ আমাকে দেখে দেবেন। গ্রামের লোকজন কিন্তু খুব খুশি যে মায়ের কাছে বাবা নিজে ধরা দিয়েছেন, মায়ের সেবা পেতে চেয়েছেন বাবা, সত্যি। আর এত ভারী শিবলিঙ্গকে এত অবলীলায় ধরে আছেন আপনি, সত্যি বাবার কৃপা না থাকলে এটা সম্ভব নয়। এই বলে জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা মানে জয় মা ভবানী নাম করছে সবাই। লোকনাথ বাবা হাসছেন আর মনে মনে বলছেন, সব ভার আমার উপরেই রেখো বাবা, মানে মা মানে ভবানী হচ্ছেন অন্তঃসত্ত্বা, তাই ওর উপরে কোনো ভার চাপিও না। এদিকে রঘুরাজা সত্য আর দেয়ান মশাইকে খুব বকাবকি করছেন, তোমাদের ভরসায় আমার রানী ভবানীকে ছেড়ে যাওয়াটা উচিতই হয়নি, তোমরা কোন জ্ঞানে ওকে এভাবে একা ছেড়ে দিলে, তাও আবার জঙ্গলের রাস্তায়, রাজ্যের অন্য প্রান্তে। তখন ওরা বলছে যে আমরা আটকানোর পুরো চেষ্টা করেছি, আমরা মানে রানীমাকে বুঝিয়েওছি, কিন্তু উনি শোনেননি। বলছে সদ্য রামকান্তের বিয়োগ হয়েছে, এমনি ভবানীর মনের অবস্থা ঠিক নেই, তার মধ্যে উনি অন্তঃসত্ত্বা, ওনার শরীরও ভালো নেই, আর এই অবস্থায় ওনার আধ্যাত্মিক পথ বেছে নেওয়াটা খুব স্বাভাবিক। তিনি তো তোমাদের রাজরানী, তাকে তো রাজকার্য করতে হবে, রাজপাট সামলাতে হবে, তাকে তো ফিরিয়ে আনতে হবে, নাহলে তোমাদের ভরসায় আমাকে রানীকে রেখে গিয়ে আমার কি লাভ হলো? তোমাদের কাজ তাকে বিপদ আপদে রক্ষা করা, কিন্তু কই করলে তোমরা? কিন্তু বৌঠান কিন্তু খুব মানে চিন্তা করছে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, কিছু খেয়েছে কিনা। মাতুটাকেও তো পাঠিয়ে দিল, এই মাতু তুই কেমন দেখলি রাজরানীকে? বলছে ভালোই তো ছিল রাজরানী। বলে এটাই তো চিন্তা, কোথায় কোথায় যে ভবঘুরে ঘুরে বেড়াচ্ছে। তখন পিসি ঠাকুমা বলছে, এত চিন্তা করার কি আছে, হাঘরে মাইয়া কোথায় শ্মশানে বনে বাজারে ঘুরে বেড়াচ্ছে, ভালোই হয়েছে, এই নাটোর রক্ষা পেয়েছে ওর হাত থেকে। এবার বিষ্ণুরামও ছাড়ে না, সেও সুযোগ নিচ্ছে। রঘুরাজাকে বলছে, আপনি নাকি রানীর মধ্যে ভবিষ্যৎ দেখেছিলেন, তা এই তার ছিঁড়ি, আপনি তো নিজেই জানেন না যে কোন কুড়িতে ফুল ফুটবে কোন কুড়িতে ফুটবে না। যে মেয়ে মানুষ দিয়ে রাজপাট সামলানো যায় না, তাই বলছে। তখন রঘুরাজা রেগে গিয়ে বলছে, আমি কিছু জিজ্ঞাসা করেছি তোমায় যে তুমি উত্তর দিচ্ছ? তখন বিষ্ণুরাম চুপ করে যায়। রঘুরাজা বলছেন ঘোড়া তৈরি করতে তিনি নিজে যাবেন, মানে খুঁজতে রাজরানীকে। বলছে কোন না কোন বালক তার জন্য। তখন মাতু দিদি বলছে, না না, লোকনাথকে যেমন তেমন ভাববেন না, ওর আলাদাই ক্ষমতা, ও কেমন করে আমার ব্যাটারে বাঁচালো, তাই বলছে। পিসি ঠাকুমা বলছে, এই মাতু, তুই দাসী হয়ে মনিবদের মাঝখানে কথা বলছিস কেন? তোর বেশি বেড়েছে না, দেবো একবারে মুন্ডু কেটে, তখন বুঝতে পারবি। রঘুরাজা বলছে, দাঁড়ান পিসি ঠাকুমা, আমাকে শুনতে দিন। তখন মাতু দিকে গিয়ে বলছে, আপনি তো সঙ্গেই ছিলেন রাজরানীর, বলুন তো দেখি আপনার অভিমতটাও শোনা উচিত, কি দেখলেন ওখানে? তখন তার ছেলেকে যেভাবে লোকনাথ বাবা বাঁচিয়েছেন সেই ব্যাপারটা পুরোটাই বলেন যে সত্যি আমি লোকনাথ বাবার এই অলৌকিক লীলা দেখব বলেই হয়তো আমার ছেলেটা বিপদে পড়েছিল। বেণীমাধব বলছে, আপনারা রাজরানীকে নিয়ে ভাববেন না, তার রক্ষা কবচ হয়ে স্বয়ং আমার বন্ধু লোকনাথ আছে, তাই তার কিচ্ছু হবে না। রাজা ভাবছেন যে সে তো এক অল্প বয়স্ক বালক, এত কম বয়সে সে সাধনার পথে। আবার বলছেন যে এটা তোমাদের চক্রান্ত কিনা এটাও জানি না, তবে যদি তাই হয় তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। বেণীমাধব তো হাসছে শুনে। ঠাকুমা এবার চিৎকার করে বলছে, ওই বনে জঙ্গলে শুধু তো শত্রু নয়, বাঘ ভাল্লুক সাপ কোপ কত কি আছে, ওরে বাবারে যদি কেউ মারে, এভাবে বলছে। তখনই কিন্তু জয় মা ভবানীর জয়, জয় মা ভবানীর জয় করতে করতে আওয়াজ শুনতে পাচ্ছে আর কি ভেতর থেকে এরা। দেখা যাচ্ছে বাবা ভোলা মহেশ্বরকে নিয়ে ঘাড়ে করে মানে ভবানী ঢুকছে, সঙ্গে লোকনাথও আছে। ভবানী এসে রঘুরাজাকে বলছে যে আমি জানি যে আমি না থাকাকালীন আপনাদের উপর দিয়ে কি গেছে, কিন্তু মানে মার্জনা করবেন, আমি বাবার ডাক উপেক্ষা করতে পারিনি। বলছে আপনারা সবাই দেখুন, বাবা আমাদের ডাকে এখানে এসেছেন। এবার রঘুরাজা রানীর চিন্তা করে বলছে, এই সবাই কি করছো এখানে, ধরো ধরো, মানে বাবা ভোলা মহেশ্বরের শিবলিঙ্গটা এতটা ভারী তো নামাতে বলছে, কারণ রাজরানী এমনিতেই গর্ভবতী, নামাতে বলছে তাড়াহুড়ো করে, এই দেওয়ান, এই সত্য দেওয়ান মশাই সবাই ধরো ধরো তাই বলছে। ভবানীর কিন্তু কোনো অসুবিধে হচ্ছে না, কোনো ভার মনেই হচ্ছে না তার। এবার সত্য দেওয়ান মশাই আরো 5-6 জন মিলে সেই শিবলিঙ্গকে নামানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না, প্রচণ্ড ভারী। অনেকক্ষণ পর তারা কষ্ট মষ্ট করে নামায়। তো এবার সত্য বলছে যে বৌঠান আপনি এটা কাঁধে বইলেন কি করে, মানে এ তো ভীষণ ভারী। তখন রাজরানী বলছে, কই আমার তো ভার অনুভব হয়নি, আমার তো কিছুই মনে হয়নি। তখন লোকনাথ বাবা বলছেন যে বাবা ভোলা মহেশ্বর রানীমায়ের কাঁধে চেপে আসবেন বলে কোনো ভার অনুভব হতে দেননি। তখন রাজরানী প্রণাম জানাচ্ছে বাবা ভোলা মহেশ্বরকে। লোকনাথ বাবা বলছেন যে রাজরানী এটা প্রমাণ করে দিয়েছেন যে তিনি সংসারে থেকেও বাবাকে ডাকতে পারেন। তখন রঘুরাজারাও প্রণাম জানান আর বলছেন যে আমি আপনার উপরও সন্দেহ প্রকাশ করেছিলাম, কিন্তু এখন বুঝতে পেরেছি আমি ভুল করেছি। তো এবার রঘুরাজা লোকনাথকে বলছে যে বুঝতেই তো পারছেন যে ওনার তো রাজপাট আছে, রাজ্য শাসন আছে, সংসার আছে। তখন বলছে যে আমি কাউকে সংসার বা রাজ্যপাট ছেড়ে তো বাবা সেবা করতে বলছি এমনটা নয়, তিনি সব কিছু সামলেও বাবা সেবা করতে পারবেন, তিনি রাজপাটও সামলাতে পারবেন, তিনি রাজরানীই থাকবেন, তাতে কোনো অসুবিধে নেই। তখন এবার লোকনাথকে মানে তো রঘুরাজা তো বলছেন তাদের খাতির যত্ন করতে, তো ভবানী বলছে হ্যাঁ বাবা, মানে রঘুরাজা অবশ্যই করব। তো তখন পিসি ঠাকুমা বলছে হ্যাঁ হ্যাঁ, যাকে পারো তাকে এনে ঢুকিয়ে দাও এর মধ্যে, এটা রাজপ্রাসাদ বলে আর মনে হয় না। তখন রঘুরাজার কাছে একটা ধমক খায়। আর ভবানী বলছে এবার থেকে সিংহদুয়ার সবসময় খোলা থাকবে, আর এই রাজমহলে অবাধ যাতায়াত থাকবে প্রজাদের, তারা যখন খুশি আসতে যেতে পারে। আর এবার বাবা ভোলা মহেশ্বরের প্রতিষ্ঠা হিসেবে গাজন উৎসব পালন হবে, তাই জন্য এটা সবাইকে বলে দেয়, তার প্রস্তুতি নিতে বলে ভবানী। এরপরে লোকনাথ বাবার বেণী মাধবকে বসানো হয়েছে আসনে, আর তাদের সামনে খাবার পরিবেশন করা হয়েছে। তো এবার হাত জোর করে ভবানী বলছে যে আপনারা যা করেছেন আমার জন্য, এই মহলের জন্য, তার জন্য তার বিনিময়ে কোনো কিছু দেওয়ার ধৃষ্টতা আমি করব না, তবে সামান্য কিছু আপনাদের জন্য আয়োজন করতে পেরেছি, আপনারা যদি এটা গ্রহণ করেন তাহলে আমি ধন্য হব। তো তখন লোকনাথ বলছে যে কিন্তু মানে বেণীমাধব বলছে যে লোকনাথ তো এত খাবার গ্রহণ করবে না। তখন বলছে কেন বাবা, এখানে এত নেই তো, খুব সামান্যই আছে, আর আশা করি আপনাদের বিষাদ হবে না। তখন বলছে যে লোকনাথ বাবা বলছেন যে আপনার রন্ধনশৈলী নিয়ে প্রশ্ন করার ক্ষমতা আমার নেই, কারণ আমি সেটা বেশ বুঝেছি যে আপনি মানে রাজ্য শাসনের সাথে সাথে বেশ সংসারীও, আমি সেটা বলছি না, কিন্তু গুরুদেবের আদেশ অনুযায়ী আমি ব্রহ্মচর্য পালন করি, তাই খাওয়া শুধুমাত্র আমার শরীর টিকিয়ে রাখার জন্যে, আর কিছু নয়। এদিকে বিষ্ণুরাম রাজদুর্লভের সভাতে এসে ভাবছে কি ব্যাপার, রাজদুর্লভের সভা এত ফাঁকা কেন? তাহলে এটা রাজদুর্লভ আর রঘুরাজার কোনো চাল নয় তো আমাকে ধরার জন্যে, এখানে থাকা যাবে না, এই বলে চলে যাচ্ছে। তখন রাজদুর্লভ এসে বলছে দাঁড়ান, আপনার আর আমার সাক্ষাতের মাঝখানে কেউ যাতে সাক্ষী হয়ে না থাকে তাই এই ব্যবস্থা। দেখুন আপনারা দেবীপ্রসাদের সংকট সম্পর্কে আমি অবগত, মুর্শিদাবাদের ভবিষ্যৎ সংরক্ষণ, দেবীপ্রসাদের সুরক্ষা উভয় ক্ষেত্রে আপনি জামিন থাকবেন যদি আমার কথা মেনে চলেন। বলছে যদি আমার কথা মতো কাজ করতে পারেন। বিষ্ণুরাম বলছে আমি এই মুহূর্তে বিষ্ণুরাম বলছে আমি এই মুহূর্তে কোনো অনৈতিক কাজকর্মের সাথে যুক্ত হতে চাই না। তখন রাজদুর্লভ হাসছে, বলছে আমি বুঝতে পারছি যে আপনি বুঝে নিতে চাইছেন যে আমি আপনাকে কোনো প্যাচে ফেলছি কিনা, কিন্তু আপনার মুখে এরকম সাধুবাদ মানায় না। ওদিকে লোকনাথ বাবা বলছেন যে আমাদের উদ্দেশ্য হচ্ছে সংসার ছেড়ে ঠাকুরের সেবায় মন দেওয়া, তার মধ্যে এই খাওয়া দাওয়া বা অন্য কিছুর কোনো জায়গা নেই। বলছে আসলে রসনাসক্ত বেশ জাগতিক, বলছে তাই আমরা এর থেকে দূরেই থাকি। তখন ভবানী বলছে তাহলে কি খান আপনারা? বলছে কখনো মানে যখন যেরকম জোটে, কখনো আলু সেদ্ধ ভাত, কখনো কচুর শাক ভাত, কখনো বা ভিক্ষে করা ফল অন্ন, এই যখন যা জোটে আর কি, দুধ, তাতে আমরা সন্তুষ্ট। বলছে এর বেশি আমাদের কিছু প্রয়োজন হয় না।
তখন লোকনাথ বাবা বলছেন যে আপনি এই খাবার বরঞ্চ অন্য কাউকে খাওয়ানোর ব্যবস্থা করুন। বলছে আমাদের মতো অপাত্রে দান করে নষ্ট করবেন না। বেণীমাধব বলছে একখানা করে ফল দিলে তাই আমাদের জন্য যথেষ্ট, এই ব্যবস্থা আছে। ভবানী তখন অবাক হয়ে মানে ইন্দু বৌঠানের দিকে তাকাচ্ছে, ইন্দু বৌঠানও ভবানীর দিকে তাকাচ্ছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।